আমরা চার বছর আমরা মাঠ পর্যায়ে কাজ করি প্রথমত, দ্বিতীয়ত আমরা চার বছর যে ডিপ্লোমা করি আমরা হাতে কলমে শিখি।
আবার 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 আবার
আর ওরা যে কাজ করে ওরা ল্যাব রিপোর্টের কাজ করে, আর আমরা যে কোনো জিনিসের হিসাব একজাক্ট হিসাব দিতে পারবো, সেই কাজ মানে সেই ধরনের অধিকার আমরা রাখি, সেই কাজ আমরা করি। তো সেক্ষেত্রে তাদের যুক্তিটা আমরা মনে করি পুরোপুরি একদম অযৌক্তিক, তাদের কোনো যুক্তির ভিত্তিই নাই আমরা মনে করি। তারা উচ্চশিক্ষায় যে শিক্ষিত শিক্ষিত হচ্ছে কিন্তু তাদের মানে জ্ঞানহীন মনে করি আমরা, কারণ দশম গ্রেড এটা সবাই জানে, দশম গ্রেড ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য ক্রিয়েট হয়েছে, অনেক আগে থেকে ছিল, এখনো আছে।
কাদের যুক্তি? কাদের যুক্তি?
আমরা মনে করি যে ভবিষ্যতে থাকবে।
কাদের যুক্তিটা?
কি
মানে কাদের যুক্তি? আপনি যে বললেন যে তাদের যুক্তি, এটা কাদের?
বিএসসি ইঞ্জিনিয়ার যারা বলতেছে, এমনকি আমাদের যে লেসকোতে মত করেছে সেটা কেন করেছে? আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এত হেয় করে কেন দেখে? আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মূল্য বাংলাদেশে অনেক বেশি, এই পঁচিশ হ্যাঁ পঁচাশি পার্সেন্ট কাজ করে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বাংলাদেশে। আমাদের এইটা আমরা যে মাঠ পর্যায়ে কাজ করি আমাদের কাজের গুরুত্বপূর্ণ অনেক বেশি, সেটা আমরা মনে করি। এই অধিকার নিয়ে আমরা এখানে এসেছি, আমরা অধিকার না অর্জন হওয়া পর্যন্ত আমরা যাবো না এখানে। সেটাই।
পিছনের বাইরে সবাই বসে যান, পিছনের বাইরে সবাই বসে।